চলছে মিটিং, তাতে অংশ নিয়েছে বিভিন্ন বয়সী শত মানুষ। ধারাবাহিকভাবে যে যার মতো উঠে দাঁড়িয়ে নিজের মত দিচ্ছেন, বলছেন সমস্যা সম্ভাবনার কথা। প্রথম দেখায় এমনটি মনে হতেই পারে, কিন্তু না, এখানে চলছে দলবদলের খেলা। আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের বিএনপিতে ভেড়াতেই এমন আয়োজন করা হয়েছে। সেখানে আবার প্রকাশ্যে বাতাসা বিলিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিএনপিতে নেওয়া হচ্ছে, যাকে স্থানীয় ভাষায় সিন্নি খেয়ে দলে যোগদান বোঝায়। আর এমন যোগদান করিয়েছেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির কয়েকজন নেতা, যার কয়েকটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল, যা নিয়ে উপজেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ছোট মৌকুড়ি গ্রামের। ভিডিওতে দেখা যায় শৈলকুপা উপজেলার ছোট মৌকুড়ি গ্রামের একটি মেহগনি বাগানে চলছে মিটিং। সারিবদ্ধ চেয়ারে বসে আছে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতারা, আর সামনের সারিতে বসে মিটিং এর নেতৃত্ব চালাচ্ছেন উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহীন। তার পাশে বসে আছেন সুরাটিয়া ইউনিয়নের বিএনপির একাধিক পদধারী নেতা। মিটিং এর এক পর্যায়ে উপস্থিত সকলের মাঝে বাতাসা বিলাতে দেখা যায়, যাকে স্থানীয় ভাষায় সিন্নি খেয়ে দলে মেশানোকে বোঝায়। তবে প্রকাশ্যে বাতাসা বিলিয়ে দলে নেওয়ার উৎসবের আনন্দের চেয়ে উদ্বেগ ও ক্ষোভই বেশি দেখা গেছে বিএনপির তৃণমূল পর্যায়ে। স্থানীয়দের অভিযোগ, শৈলকুপা উপজেলার বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহীন টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে মেশাচ্ছে। যেসব ব্যক্তিরা এত বছর আওয়ামী লীগের রাজনীতির ছত্রছায়া থেকে বিরোধী দলের কর্মীদের উপর নির্যাতন, মিথ্যা মামলা, জমি দখল, ভাঙচুর, লুটপাট করেছেন, তারাই এখন বিএনপির নতুন মুখ হয়ে উঠেছেন। এমন চলতে থাকলে বিএনপির একদিন অস্তিত্ব সংকটে পড়বে।
ইলেকশনের পর বাড়িতে উঠতে দিল না, 6 মাস লাম ভাড়া শৈলকুপা ভাড়া থেকে তাই বাড়ি আইসি। এই জোর পাইলে ভরি ভরিয়ে পলিথিন ভরি বাড়িয়ে বাড়িতে টিকতেই দিছিল না। হানে বাসার নাকি হানে আমলিকি বিএনপিতে ঢোকেছে এই শরীফুল জাহিদুল ভাই সব।
এতদিন যারা আওয়ামী লীগ ছিল গতদিনে, এখন আমাদের সঙ্গে কিছু বিএনপির একটা পার্ট আছে, তাদের সঙ্গে এখন তারা যোগ দিয়ে বিএনপিতে এসে সিন্নি সালাদ খাইছে। এর বিনিময়ে আমাদের গরু বাছুর লুটপাট করে আমাদের টাকা দেবো, আমাদের 20 লক্ষ টাকা আমাদের মারি ক্ষয়ক্ষতি হয়। তাদের এখন 6 লক্ষ টাকা দিয়ে তারা দলে নেছে বা তারা দলে মেশেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ পরিবার তারা সন্তান, তারা এখন বিএনপির নামধারী হয়েছে। মানে বিএনপি করিয়াও একটা আশা ছিল যে বিএনপি হয়তো একদিন আসবে, এই ফ্যাসিস্ট হাসিনা পতন হবে, আমরা একটু নিরিবিলি শান্তিতে ঘুমাবো। কিন্তু এখন দেখতেছি যে আমরা ওই সময়ের চাইতেও এখন মনে হচ্ছে বড় বিপদে।
আমাদের দাদার বাবার আমল থেকে আমরা বিএনপি করি, কিন্তু এখন পর্যন্ত আমরা ওই সময় মিশতে পারি নাই। কিন্তু এখন কিছু আওয়ামী লীগ নামধারী নেতারা আছে, তারা বিএনপিতে অনায়াসে মিশে যাচ্ছে।
এদিকে উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহীন বলেছেন, তাদেরকে বিএনপিতে না, সামাজিকভাবে মেশানো হয়েছে। এটা নিয়ে সংবাদ প্রকাশ না করতে অনুরোধ করেন তিনি।
মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের মিশাইনি, এটা সামাজিকভাবে মিশছে। এটা টোটাল মিথ্যা বানোয়াটি। এ ব্যাপারে আসলে আমার কোনো তথ্য নাই। এটা হচ্ছে মিশছে সামাজিকভাবেই। ইমন ভাই, এটার কোনো নিউজও করার দরকার নাই। আমি আসি সরাসরি আপনার সাথে সাক্ষাৎ হবে নি। আমি নাম্বার সেভ করে রাখছি, আমি আসি সরাসরি সাক্ষাৎ করবো না। হ্যাঁ ইমন ভাই, আসি এ ব্যাপারে কোনো ই করার দরকার নেই, আসে দুই ভাই কথা বলবো।
এমন ঘটনার পর স্থানীয় ত্যাগী ও নির্যাতিত বিএনপি নেতাকর্মীদের মধ্যে চরম হতাশা আর ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা এ ব্যাপারে দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছেন।